সাজগোজ করার জন্য স্বর্ণের জুড়ি মেলা ভার, কেননা স্বর্ণের চমক কখনোই কমে যায় না। বলা হয়ে থাকে কোনো শুভ কাজের জন্য স্বর্ণ খুবই ভালো একটা জিনিস। মেয়েদের সৌন্দর্য স্বর্ণের মাধ্যমে নাকি আরও অনেক বেশি ফুটে ওঠে। স্বর্ণের গহনা ব্যবহার করার সময় আপনার মাথায় কি কখনো এমন প্রশ্ন এসেছে যে এই স্বর্ণ কোথা থেকে আসে এবং এই গহনাগুলো কিভাবে বানানো হয়? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্বর্ণ কোথা থেকে আসে এবং স্বর্ণের গহনাগুলো কিভাবে বানানো হয়। নাম্বার 1, বিভিন্ন ধরনের স্বর্ণের গহনা কিভাবে তৈরি করা হয় এগুলো জানার পূর্বে চলুন বেরিয়ে আসি স্বর্ণ আসলে কোথা থেকে আসে। স্বর্ণ আসলে উৎপাদন করা যায় না, এগুলো খনি হিসেবে মাটির নিচে কিংবা পাহাড় বা সাগরের নিচে থাকে। স্বর্ণের ছোট ছোট টুকরোকে ভালো করে স্রোতের পানি দিয়ে ধুয়ে নিতে হয়। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিভাবে নদীর পানির স্রোতকে ব্যবহার করে স্বর্ণের ছোট ছোট টুকরোগুলোকে ধুয়ে আলাদা করা হচ্ছে। এরপরেই ছোট ছোট টুকরোগুলোকে স্বর্ণ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে নিয়ে যাওয়া হয়। পৃথিবীর মধ্যে সবথেকে বড় স্বর্ণ ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি আফ্রিকাতে অবস্থিত। শুরুতেই স্বর্ণের ছোট ছোট টুকরোগুলোকে হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। গহনা তৈরি করার জন্য ছোট বড় সব ধরনের টুকরোগুলোকে একই সাইজের করা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণের ছোট ছোট টুকরোগুলো তৈরি হয়ে গেছে। তবে আপনারা কি জানেন স্বর্ণের বার কিভাবে তৈরি করা হয়? মূলত স্বর্ণের বার তৈরি করার জন্য এক ধরনের টেকনিক ব্যবহার করা হয়। প্রথমত স্বর্ণের ছোট ছোট দানাগুলোকে ছোট্ট আকৃতির একটা বক্সের মধ্যে নিয়ে হিট চেম্বারে ঢুকিয়ে দেওয়া হয়। কয়েক মিনিট পরে সেই ছোট ছোট দানাগুলো একদম গলে গিয়ে একটি স্বর্ণের আস্ত বারে পরিণত হয়। গরম স্বর্ণের বারগুলোকে ঠান্ডা করার জন্য পানির মধ্যে রেখে দেওয়া হয়। এবার কাজ হচ্ছে সেই স্বর্ণের ওপর তাদের কোম্পানির সিল মেরে দেওয়া। এরপরেই একদম সুন্দর একটি স্বর্ণের বার তৈরি হয়ে যায়। তবে মাঝে মাঝে স্বর্ণের বার ভুল আকৃতির হয়ে গেলে সেগুলোকে আবার গলিয়ে অনেক সুন্দরভাবে তৈরি করা হয়। স্বর্ণের বার কিভাবে তৈরি করা হয় সেটা তো আপনারা দেখে নিলেন, কিন্তু স্বর্ণের চেইন কিভাবে বানায় চলুন সেটা দেখে আসি। প্রাচীন সময় ছোট্ট একটি স্বর্ণের চেন তৈরি করতে কারিগরদের অনেক বেশি পরিশ্রম করতে হতো। প্রাচীনকালে সোনার চেন তৈরি করার জন্য স্বর্ণকে ভালো করে গলিয়ে চিকন করে তারের মতো বানাতে হতো। তারপর সেগুলো একটি রোলার মেশিনের মধ্য দিয়ে আরও অনেক পাতলা করে তার বানানো হতো। এই স্বর্ণের তারকে আরও বেশি পাতলা করার জন্য ডাই মেশিন ব্যবহার করা হতো। এই ডাই মেশিনের ভেতর সেই স্বর্ণ বারবার ঢুকিয়ে আরও অনেক বেশি পাতলা করে ফেলা হতো। এরপরে এই তারকে চিকন একটা দণ্ডের সাথে পেঁচিয়ে গোল গোল করা হতো। পরবর্তীতে গোল করা স্বর্ণের তারকে ছোট ছোট রিংয়ের মতো করে কেটে ফেলা হতো। আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর সেই রিংয়ের ছোট ছোট টুকরোকে আবার একটার সাথে আরেকটা জোড়া লাগানো হয়। একই সাথে প্রত্যেকটা রিংয়ের জয়েন্ট আগুন দিয়ে মজবুত করা হয়। আর এভাবেই তৈরি হয়ে যায় স্বর্ণের চেন।
কিন্তু ফ্যাক্টরিতে সোনার চেইন এর চেয়ে অনেক সহজে বানানো হয়। জয়েন্ট থেকে শুরু করে ডিজাইনের প্রতিটি কাজই অনেক সহজেই ফ্যাক্টরিতে করা যায়। চলুন আপনারা নিজেরাই দেখে নিন সেটা। এটাই ছিল স্বর্ণের সমস্ত ম্যানুফ্যাকচারিং সিস্টেম, কিভাবে স্বর্ণের বার তৈরি হতে শুরু করে স্বর্ণের গহনা বানানো হয়। আজকের প্রজন্ম পান থেকে চুন খসলেই সম্পর্ক থেকে বেরিয়ে যায়। প্রথম দিকে তাদের উচ্ছ্বাস দেখার মতো হলেও দিনকে দিন তা কমতেই থাকে। তবে কয়েকটি জিনিস নিয়মিত চলতে থাকলে বুঝবেন আপনাদের সম্পর্ক ভাঙার সময় হয়ে এসেছে। যদি দুজন দুজনকে ভালোবেসে থাকেন তো ভুল হলে শুধরিয়ে নিন, তবেই সম্পর্কটা টিকে থাকবে। পিনিক পাইয়ের নতুন চ্যানেল pinikpi Psychology সম্পর্কে সবাইকে জানিয়ে দিন। পিনিক পাইয়ের নতুন চ্যানেলের প্রথম ভিডিওটি পোস্ট করা হবে 2 জুন 2021, অর্থাৎ এই বুধবার ঠিক রাত 8টায়। তার আগে pinikpi Psychology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন প্রথম ভিডিওটির নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। এই নতুন চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। নাম্বার 2, এবার আপনাদেরকে দেখাই আরেকটা জিনিস। ছোটবেলায় হোক কিংবা বড় হয়ে কখনো না কখনো একবার হলেও আপনি সাগুদানা খেয়ে থাকবেন। তবে আপনাদের মাথায় কি কখনো এই ধরনের প্রশ্ন জেগেছে, এই সাগুদানাগুলো আসলে কিভাবে তৈরি করা হয়? অনেকেই নিশ্চয়ই ভেবেছেন এগুলো আবার কি করে তৈরি হবে, এগুলো তো শস্য দানা, নিশ্চয়ই এভাবেই জন্মায় এগুলো। কিন্তু না, আসলে এগুলো তৈরির একটি বিস্তারিত প্রসিডিওর আছে। অনেক ধরনের রেসিপি তৈরি করা হয় সাগুদানা দিয়ে, কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না এই সাগুদানা কিভাবে তৈরি করা হয়। দেখুন, এটা হচ্ছে সাগুদানার গাছ। গাছগুলো বড় হওয়ার সাথে সাথে শেকড়ের দিকে ফুলগুলো অনেকটা বড় হয়। ক্ষেত থেকে এগুলো তুলে ডিরেক্ট ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। ফ্যাক্টরিতে নিয়ে এই শিকড়গুলোকে সর্বপ্রথম অনেক ভালোভাবে ধুয়ে ফেলা হয়। 2 থেকে 3 ইঞ্চি করে ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে ফেলা হয়। এরপর সেগুলোর ওপরের কালো অংশ ছিলে ফেলা হয়, কেননা ওপরের আবরণে নানা ধরনের জীবাণু থাকতে পারে এবং এগুলো যদি মিশে যায় তাহলে সাগুদানা অনেক বেশি সাদা হয় না, সেজন্য এগুলোকে ছিলে আলাদা করে ফেলা হয়। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, সাগুদানা কখনোই খোলা কিনবেন না, অবশ্যই ভালো কোম্পানির প্যাকেটজাত করা সাগুদানা কিনবেন। তবে কিছু কিছু কোম্পানি সাগুদানাকে অনেক বেশি সাদা করার জন্য নানা ধরনের কেমিক্যাল ব্যবহার করে, তাই অবশ্যই খোলা সাগুদানা কেনা উচিত নয় এবং ভালো ব্র্যান্ডের অবশ্যই কিনতে হবে, তা না হলে সেগুলো খেয়ে আপনার শরীর মারাত্মক খারাপ হতে পারে। এরপরে সাগুদানাকে গ্রাইন্ডার মেশিনে একদম দুধের মতো তৈরি করে ফেলা হয়।
এবং এই দুধকে বিভিন্ন ধরনের ছাঁকনি দিয়ে ছেঁকে একদম সুন্দর করে পরিষ্কার করে ফেলা হয়। তারপর সেই দুধগুলোকে কিছু কন্টেইনারের মধ্যে রেখে দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই সেগুলো একদম জমে যায়। তারপর সেটা শুকিয়ে একদম পাউডারের গুঁড়োর মতো হয়ে যায়। এরপর সেই পাউডারগুলোকে আরও বেশি পাউডার বানানোর মেশিনের মধ্যে ব্যবহার করা হয়। এরপর সেই পাউডার থেকে ছোট ছোট সাগুদানা তৈরি করা হয়ে থাকে। এরপর রোস্টার মেশিন দিয়ে সেগুলোকে ছেঁকে ফেলা হয়, যার ফলে ছোট ছোট দানাগুলো আরও বেশি শক্ত হয়ে যায়। আর এভাবেই আমাদের সাগুদানা তৈরি হয়ে যায়। তারপর প্যাকেটজাত করে সেগুলোকে বাজারে বিক্রি করা হয়। নাম্বার 3, মশার আক্রমণে কম বেশি আমরা সবাই অনেক বেশি বিরক্ত, সেজন্য সবাই আমরা মশার কয়েল ব্যবহার করে থাকি। কিন্তু কখনো কি আপনার মাথায় একবারও প্রশ্ন এসেছে এই মশার কয়েল কিভাবে তৈরি করা হয়? চলুন দেখে আসি। গরম আসার সাথে সাথে মশার উপদ্রব অনেক বেশি বেড়ে যায়, আর মশার হাত থেকে বাঁচার জন্য আমরা মশারির পাশাপাশি মশার কয়েল ব্যবহার করে থাকি। তবে এই কয়েল তৈরি করার জন্য 3 ধরনের জিনিস ব্যবহার করা হয়।
এই জন্য প্রথমে ইউক্যালিপটাস সাইট্রোনেলা ব্যবহার করা হয়। এরপর নারকেলের খোসার পাউডার, হলদি এবং স্টার্চ একসাথে মিলিয়ে গুঁড়ো তৈরি করে ফেলা হয়।
কিছুক্ষণ পরে সেগুলোকে আরেকটা মেশিনের মধ্যে দিয়ে সেখানে কেমিক্যাল ব্যবহার করা হয়। এই কেমিক্যালগুলো মূলত মশাকে প্যারালাইজ করে দেয়। এগুলো মিশিয়ে সেই ম্যাক্স কেমিক্যালগুলোকে ডাই মেশিনে দিয়ে নানা ধরনের আকার তৈরি করা হয়। এরপর সেই মেশিনের মাধ্যমে গোল গোল কয়েলের আকৃতি তৈরি করা হয়। তবে কয়েল বানানোর সময় কি কি কালার ব্যবহার করবে সেগুলো দিয়ে এক ধরনের কালারের কয়েল বানানো হয়। এরপরে সেই কয়েলগুলোকে হিট চেম্বারে দিয়ে শক্ত করে প্যাকেটজাত করা হয়। এরপর সেই প্যাকেটগুলোকে বাজারজাত করা হয়। আমরা বাজার থেকে কিনে আনি বাড়িতে, সেগুলো স্ট্যান্ডের ওপর দিয়ে জ্বালিয়ে থাকি, যার ফলে মশার কামড়ের হাত থেকে অনেকটাই বাঁচতে পারি। যাই হোক, মশার হাত থেকে আমাদের বাঁচানোর জন্য মশার কয়েল তৈরি করা হলেও এইসব কয়েলের ধোঁয়ায় এক ধরনের বিষাক্ত গ্যাস থাকে, যা আমাদের জন্য খুবই ক্ষতিকর। তাই আমাদের সকলেরই উচিত মশার হাত থেকে বাঁচার জন্য মশারি বা অন্য কোনো মাধ্যম ব্যবহার করা। অনেকেরই মশার কয়েল ব্যবহার করলে শ্বাসকষ্ট হয়। তাছাড়া ছোট বাচ্চারা এই মশার কয়েল যে কোনো সময় হাত দিয়ে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আবার এমন মশার কয়েল নিয়ে অনেক বড় বড় অগ্নিকাণ্ডের দুর্ঘটনা অনেক ঘটেছে। সেজন্য আমাদের সবারই উচিত সাবধানে মশার কয়েল ব্যবহার করা। ভিডিওতে দেখানো ফ্যাক্টরির কাজগুলোর মধ্যে সবচেয়ে বেশি আপনার কাছে কোনটি মনোমুগ্ধকর লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর যদি ফ্যাক্টরি প্রোডাকশন নিয়ে আরও ভিডিও দেখতে চান তবে কমেন্টে জানাতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।